তুমি একা কাটতে পারবে? দেখি কাটো দেখি। দাঁত দিয়ে কিরকম কাটছে দেখো। আচ্ছা কাটো কাটো, এই ওরকম হাত দিয়ে কাটে। প্রীতম হালদারের বাড়িতে গিয়েছিলাম, ঠিক আছে, সেই বাবুটার কাছে, প্রীতম হালদারের কাছে গেছিলাম। তো ওর বাড়িতে ওখানে অনেক বড় প্রবলেম হয়ে গিয়েছিল, বুঝলে, মানে অনেক বড় প্রবলেম হয়ে গিয়েছিলো। ওর বাবার সঙ্গে দেখা হয়ে গেছিলো, অনেক বড় ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছিলাম। তো বলে প্রীতমকে সঙ্গে করে নিয়ে এসেছি, প্রীতমের সঙ্গে একটু ঘুরবো, ওর সঙ্গে একটু কথা বলবো। তো সেগুলো ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব হয়নি। ওর বাবা আমাকে বারণ করেছিল যে ওনাকেও যেন না ক্যামেরায় আনা হয়, তো সেই জন্য দেখানো সম্ভব হয়নি হয়তো। তো প্রীতমকে সঙ্গে করে এনেছি, একটু কথা বলে একটু ওর সঙ্গে ঘুরে ওকে বাড়িতে দিয়ে আবার চলে যাব। এই বাবু, এই প্রীতম, কেমন আছো বলো তুমি?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো তুমি?
হ্যাঁ
বাবা, তোমার বাবা এত বড় ফোঁটা দিয়েছে। হুম, তোমার বাবা আমাকে ওরকম করে বলছিল কেন যে তুমি প্রীতমকে নিয়ে কেন ভিডিও করেছো, তুমি প্রীতমকে কেন একবার দুবার দেখতে এসছো, আমি তখন বাড়ি ছিলাম না।
হ্যাঁ
আমি তোমাকে ভালোবাসি তো বলো, আমি তোমাকে কতবার দেখে গেছি বলো, তোমাকে খাবার দিয়েছি, খাইয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোমার বাবা বলছিল আমি তোমাকে নাকি ভালোবাসি না, শুধু তোমাকে নিয়ে শুধু ভিডিও করার জন্য আমি খালি আসি। হুম,
বাবা শুধু বলে তো।
তোমার বাবা ওরকম শুধু বলে?
হ্যাঁ
আচ্ছা, আমার সঙ্গে এসছো মানে তোমার কোনো ভয় লাগেনি তো? ভয় লাগছে না তো তোমার? হুম, ভয় লাগছে না তো? তোমার বাবা খালি বলছিল যে তুমি নাকি খুব বদমাশি করো ঘরে,
করি তো।
বদমাশি করো ঘরে, কি করো কি তুমি?
হ্যাঁ।
হ্যাঁ প্রীতম,
ফেলে। হুম।
এইগুলো কে করে দিয়েছে? ইয়ে বাবা, হাতে হাতে এগুলো কি করেছো?
এগুলো আমি আমি সব বসেছি।
হ্যাঁ, কি ছাপ বসিয়েছো?
হাতে
কোথায় ছিল এগুলো?
হাতে লাগিয়ে লাগিয়ে খেয়ে খেয়ে সব বসেছি।
হ্যাঁ, লজেন্স খেয়ে খেয়ে এইরকম ছাপ বসিয়েছো?
হ্যাঁ।
হুম, এগুলো তো খারাপ, হাতে বসানো।
হুম।
কি বললাম, এগুলো তো হাতে বসানো খারাপ তো। এ প্রীতম, এগুলো হাতে বসানো খারাপ তো,
এগুলো। হুম। ওই স্টিকার দেয় তো।
স্টিকার দেয়, সেগুলো তুমি মেরেছো?
হ্যাঁ।
কি বদমাশ ছেলে।
হুম।
বন্ধুরা, এত মানে প্রীতমের সঙ্গে ভিডিও কথা বলছিলাম, বলতে বলতে এত জোরে বৃষ্টি চলে এসেছে, তো আমাদের একটু এই গাছের আড়ালে আসতে হলো। বৃষ্টিটা এখন থেমে গেছে। আচ্ছা প্রীতম, কি জোরে বৃষ্টি এসছে বলো?
হুম।
বাবা, পায়ে তুমি জুতো পরে আসোনি কেন? দেখেছো, তাড়াহুড়ো করে তোমার সেই জুতো আনতেই ভুলে গেছি। এ প্রীতম, আমার দিকে তাকাও, বাবা, পুরো ভিজে গেছে তো। বাবা, তোমার বাবা গেলে তো বকবে এবারে, কি হবে?
বকে মাঝে সাঝে।
বকে মাঝে সাঝে।
হ্যাঁ, মাঝে সাঝে বকে না।
আচ্ছা দেখি, এ বাবা জামাও তো পুরো ভিজে গেছে, কি হবে? তোমার বাবা তো গেলে বকবে।
বলবো বাবা আমি দূরের কাছে গেই না, আমি বলবো আজ গেই না দোকানের সামনে ভিডিও করছে না, তাই বৃষ্টি পড়তে হলো আর দোকানে ঢুকে গেল, তার জন্য জামাটা ভিজে গেল।
হ্যাঁ হ্যাঁ, দোকানের কাছে গিয়ে ভিডিও করছিলাম, বৃষ্টিতে জামা ভিজে গেছে।
হুম
বললে তোমার ছেড়ে দেবে?
হুম হুম
হ্যাঁ, বললে তোমায় ছেড়ে দেবে?
হুম
তোমাকে মারবে না? এ প্রীতম, তোমাকে মারবে না?
হুম হুম।
আচ্ছা কি বলছি শোনো, তুমি যে হাতে এগুলো করেছো, এগুলো খারাপ তো। দেখি এটা, দেখি এটা, দেখি।
এ বাবা, ইস, দিছি তো, দিছি আজকে।
কই ওটা ওরকম তো ছিল তো, আমি কিছু করিনি তো।
যেম করে যাই, যেম করে কি হয়,
কই আমি ওরকম করেছি? ও এগুলো হাতে এরকম কেউ করে?
গাড়ি পড়েছে এটা,
কালি পড়েছে।
এটা এরকম গাড়ি আছে, পুলিশ গাড়ি,
কিরম গাড়ি আছে? কই পুলিশ গাড়ি?
পুলিশ গাড়ি অনেক আছে।
তোমাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, তুমি তোমার বাবার কাছে ফোন করবে? তোমার বাবাকে ফোন করতে বলবে? এ প্রীতম, তোমাকে মানে কতজন ভালোবাসে জানো?
হ্যাঁ। হুম
তোমাকে কতজন ভালোবাসে জানো?
হুম।
আচ্ছা চলো বাইকে চলো। আচ্ছা তুমি এটা বললে না যে মানে তুমি কি খাবে? হ্যাঁ,
তারপরে লজেন্স,
লজেন্স।
হ্যাঁ বিস্কুট।
আচ্ছা চলো, তোমাকে আমি তো জানি তুমি ওগুলো খাও, সেই জন্য তোমার জন্য ওগুলোই এনেছি। আমের জুস আনিনি, তুমি যেটা খেতে ভালোবাসো সেটাই এনেছি। এখানে বসো, বসো। বাবা তুমি তো খুব ভারী হয়ে গেছো। হ্যাঁ প্রীতম, তুমি তো খুব ভারী হয়ে গেছো। হ্যাঁ,
বড় হচ্ছে।
বড় হচ্ছ সেই জন্য ভারী হয়ে গেছো।
হ্যাঁ। হুম।
বাবা ভালোই তো কথা বলা শিখেছো তুমি। হ্যাঁ, বাইক চালাবে?
না
চালাবে বাইক?
না
আমার দিকে তাকাও, চালাবে বাইক?
না, হাতে আমি দিতে যাই, একটা হাতে না, একটা হাতে ছেড়ে যেতে হবে নাকি
কেন? হাত হাত পাবে না?
পাবো নি, একটা হাতে সোজা করলে পারবো নি, সোজা করলে পারবো নি বাবা, ছেড়ে যেতে হবে।
পারবে না? আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমার জন্য খাবারটা বের করি। এই দেখো, এই দেখো তোমার এই আমের জুস।
হয়েছে, আর দিতে হবে না, একটু থাক অল্প।
আর খাবে না? খাবে? হ্যাঁ,
হুম।
আচ্ছা দেখি কি আছে দেখি।
বাবা
বাবা, তোমার জন্য কি পড়েছে এটা? হ্যাঁ আচ্ছা তুমি খাও, খাও তুমি খাও।
কি বড় বাবা, এই খাবারগুলো বলেছে তো
হ্যাঁ ভালো খেতে প্রীতম।
দুবারের মতন লাগতো,
কার মতো?
দুবারের মতন।
বিমলের মতো।
খায় না সেই তার মতো খেতে একরকম নে।
আবার আমাকে দিচ্ছ? হ্যাঁ আবার আমাকে দিচ্ছ?
হ্যাঁ,
বাবা। আচ্ছা তুমি খাও, এখনো খাও নি?
খাইনি।
এ প্রীতম খেয়ে নাও। এখনো এইটা খেতে হবে, এইটা এখানে রেখে দিয়েছো, এটা খেতে হবে, দুটো বিস্কুট আছে। হুম, খেয়ে নাও, আরো তোমাকে লজেন্স কিনে দেবো, কেমন? হুম, চিপসটা খেয়ে নাও, নিলে এটা কেটে দেবো, কেমন? এটাও খাবে। হ্যাঁ পড়বে না, আমি এখানে ধরে আছি, খেয়ে নাও তুমি, কেমন?
মজা ধাক্কা মারলে না, এমন করে পড়ে গেলে নষ্ট হয়ে
কি হবে কি হবে?
এরম মারলে না, পড়ে গেলে তোমার গাড়ি আসবে, ফেল দিয়ে চলে যাবে।
হুম, গাড়ি আসবে না, তুমি খেয়ে নাও।
গাড়ি ঘোড়া যাচ্ছে তো, ফেল দিল ছেলে, ফেল দিলে তো লাগে না, লাগে ফেল দিল ওটা ফেল যাও
হুম হুম, আচ্ছা তুমি খেয়ে নাও, খেয়ে নাও। খেয়ে নিলে বৃষ্টি আসবে, তোমাকে বাড়ি দিয়ে যেতে হবে তো, নাকি আমার সঙ্গে যাবে? এ প্রীতম বলছি আমার সঙ্গে যাবে তুমি?
না।
কেন আমার সঙ্গে গেলে কি হবে? আমি তোমাকে নিয়ে যাব, তোমার বাবার কাছে আমি আর রাখবো না।
বাবা আমি বাবার কাছে থাকবো।
তুমি বাবার কাছে থাকবে, তোমার বাবা বকবে, আমি জানি না, আমি তোমাকে নিয়ে যাব মোটামুটি।
হ্যাঁ
কি বললাম?
না,
না, আমি তোমাকে নিয়ে যাব।
তুমি না গেলে বাবা পুলিশের কাছে ফোন করবে, পুলিশ তোমার ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, <laughs> তোমার নিয়ে গেলে তোমার বাবা পুলিশকে ফোন করবে, আর পুলিশ আমাকে ধরে নিয়ে চলে যাবে।
হুম হুম
বাহ, আর আমি তোমাকে এত খাবার খাওয়াচ্ছি, তখন তখন
তখন ইয়ে করবে না, পুলিশ এক করবে না।
পুলিশে করবে না, তোমাকে নিয়ে গেলে আমাকে ধরে নিয়ে যাবে।
না, হুম,
<laughs>
বাবা খবর দিয়ে যাবে আপনি।
আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, নিলে এইটা তোমাকে কেটে দেবো, কেমন? চিপসটা খেয়ে নিয়েছো?
হুম,
হুম, দাও আমাকে দাও, এটা কেটে দিই। তুমি একা কাটতে পারবে? দেখি কাটো দেখি। দাঁত দিকে এরকম কাটছে দেখো। আচ্ছা কাটো কাটো, এই ওরকম হাত দিয়ে কাটে না। আচ্ছা দেখি কাটো, কিরকম কাটতে পারো।
আচ্ছা কাটো, তুমি কাটো দেখি। এ বাবা কিরকম কাটছে দে, পারবে না, আমাকে দাও। বাবা মুখ দিয়ে কি করেছে দেখো। কারণ আমি কি করে কাটবো? হুম,
আমি মোজা দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে কেটে দিচ্ছি। দেখো, এই দেখো, এই দেখো, তুমি অত ইয়ে করছিলে তো। ভালো নাকি দেখো,
মিষ্টি লাগছে বাবা।
মিষ্টি আছে?
হুম
হুম, ভালো ভালো নাকি দেখো,
হুম
ভালো তো?
হুম
আচ্ছা খাও, ভালো খেতে?
হুম।
আচ্ছা চলো, তুমি খেয়ে খেয়ে নিলে তোমাকে ওখান থেকে একটু ওই পুকুরের ধারে ঘুরিয়ে নিয়ে তোমাকে বাড়ি দিয়ে আসবো, কেমন?
কত লাগছে রে?
কার মতো? কার মতো লাগছে?
এই দিয়ে
কার মতো?
ফেল দিলে এরকম হয়ে গেছে। দেখা বলিস।
হ্যাঁ, ইয়ে বাবা, এরকম কেউ ফেলে?
হুম,
হুম, খেয়ে নাও। হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ,
হুম, হয়ে গেছে খাওয়া? ইস কি অবস্থা দেখো, ইস। আচ্ছা নামো নামো দেখি।
এগুলো ভালো লাগে।
এখানে উঠবে? এখানে উঠবে?
হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ চলো, হাত দাও। ওটা দেখি উঠেছে। আমাকে আমাকে তোলো। এদিকে আসো, এদিকে আসো।
এই ফলগুলো
এই ফল নেবে? হুম,
ফল নেবো না চোংড়া
আরে পড়ে যাবে তো, আটা আছে ও ফলে। এই ফলে আটা আছে, পাগল। আচ্ছা এদিকে চলো।
যদি জলে যদি ডুব মারি রে, জলে যদি ডুব মারি বাইরে
হুম, জলে ডুব মারবে? হ্যাঁ,
ওইগুলো ওইগুলো
ওগুলো ওগুলো অনেক কিছু তুমি জানবে না। ভালো লাগছে তোমার?
এইগুলো এইগুলো একটা আছে।
এ প্রীতম, ভালো লাগছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
এই ওখানে পা দিও না। আরে তুমি খালি পায়ে চলে এসছো আজ তোমাকে। প্রীতম, তোমার কিরকম জামা প্যান্ট জুতো পছন্দ বলো, আমি সেরকম আগের বারে এসে, ঠিক আছে, তোমাকে সেরকম জামা প্যান্ট জুতো কিনে দেবো, বলো।
হুম হুম। আমার জামা কিনতে হবে,
এ প্রীতম,
জামা।
আচ্ছা এদিকে দেখো, এই ওখানে হাত দিতে নেই, এই পাগল, ওখানে হাত দিতে নেই, চলো।
আচ্ছা প্রীতম, তুমি আমার সঙ্গে যাবে না কেন?
বাবার কাছে থাকবো, বাবার কাছে থাকবো।
তোমার বাবার কাছে থাকবে?
হ্যাঁ
আচ্ছা এদিকে তাকাও, তোমার বাবার কাছে থাকবে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
আমার সঙ্গে গেলে কি হবে?
বাবা বকবে পুলিশে।
বাবা বকবে,
হ্যাঁ, পুলিশে তোমার নিয়ে চলে যাবে।
আমাকে পুলিশের কাছে নিয়ে চলে যাবে?
হুম।
কি বলছো তুমি? ওই ওখানে যেতে নেই, আবার নিচে নামবে। উপরে আসো, উপরে আসো। ওটা খারাপ জিনিস, হাত দিতে নেই।
এগুলো ভালো না,
বাবা নোংরা তো এটা,
এগুলো ভালো না,
ভালো না। ওগুলো রাখো,
পুকুরে ফেলবো।
পুকুরে ফেলতে নেই। আচ্ছা তুমি এত দুষ্টু কেন? তো সেই জন্য এই ওটা কি করছো? দেখি মুখটা ঢেকে দাও, মুখটা ঢেকে দাও। এরকম ঘুরতে আসবে তো নাকি?
হুম হুম হুম।
ঘুরতে আসবে তো? তোমার বাবা যদি তোমাকে বকে আমার সঙ্গে ঘুরতে এসো বলে? এ প্রীতম
বলবো, বলবো, আমি বলবো আমি নিজে নিজে ঘুরে, আর আমি বলে
কি বলবে? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো।
বলে ঘুরে নিয়ে যাবো চল। আমি যাই উঠে সেরম উঠে সেরম আমার ঘুরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে নিজে বলবে যে আমি তোমাকে নিজে নিজে নিয়ে আসি। বাহ, খুব ভালো ছেলে তুমি। আচ্ছা কি বলছি শোনো, আমার সঙ্গে এইভাবে ঘুরতে আসবে?
এখানে যাও।
হ্যাঁ, কোথায় কোথায় নিয়ে যাচ্ছ আমাকে আবার? প্রীতম আসতে চলো, চলো। ওগুলো পায়ে লাগবে তো, এবার খালি পায়ে এসে পায়ে লাগবে, চলো। আর এই ফল নিতে হবে না। আর কোথাও ঘুরতে যাবে?
না, চিন্তা করতেছি না, যাবো না, বিস্কুট দাও
বাবা চিন্তা করছে আর যাবে না।
না।
আচ্ছা চলো, তোমাকে বাড়িতে গিয়ে বিস্কুটটা দিয়ে দেবো।
হুম হুম।
নাকি এখানে একটা খাবে?
একটা দাও।
একটা দেবো তাই তো?
হুম।
আচ্ছা দাঁড়াও। ও প্রীতম, প্রীতম কি বলছি শোনো, এখানে আর বিস্কুট খেয়ে লাভ নেই, বৃষ্টি আসলে তখন তো ভিজে যাবে, তোমার বাবা তখন বকবে আবার।
এগুলো ভেঙে যায় বলে। হুম
বাড়িতে গিয়ে দিচ্ছি।
হুম।
আচ্ছা চলো।
বাবা,
আচ্ছা আমি আগে উঠি, তুমি আগে উঠে পড়লে। তা ওঠো ওঠো ওঠো, তো ভালো করে বসো, ওইভাবে কেউ বসে?
ও বাবা, ও বাবা,
এই পাটে দুপাটে পা দিয়ে বসো। বসেছো? আমাকে ভালোভাবে ধরে নেবে কেমন? আমার বাইকে উঠতে ভয় পাও না তো?
না,
হে প্রীতম, ভয় পাও না তো?
এগুলো
হ্যাঁ, ভয় পেলে আমাকে জড়িয়ে ধরবে, কেমন?
হ্যাঁ।
তাহলে আমি উঠছি বাইকে, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে ভালোভাবে জড়িয়ে ধরবে। চলো, ধরেছো প্রীতম?
হ্যাঁ।
ভালোভাবে বসবে, ঠিক আছে? আচ্ছা, ঘুরিয়ে নিলাম। হ্যাঁ প্রীতম, ভালো করে ধরো।